গাজীপুরের শ্রীপুরে সাংবাদিক হত্যা এবং সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিতের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আমাদের চিফ স্টাফ রিপোর্টার হুমায়ুন কবিরের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তা ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনা বাজারে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় ঢাকা বিভাগ সাংবাদিক ফোরাম গাজীপুর জেলা শাখা এবং বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম শ্রীপুর উপজেলা শাখার যৌথ আয়োজনে মাওনা চৌরাস্তার উড়াল সেতুর নিচে এই কর্মসূচি পালন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগ সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ইকবাল হাসান কাজল। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, রাজনৈতিক নেতা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এতে অংশ নেন। বক্তারা অবিলম্বে প্রকৃত হত্যাকারীদের গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকরের দাবি জানান। মানববন্ধন শেষে আহত সাংবাদিকদের সুস্থতা এবং নিহত সাংবাদিকদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
আপনারা আমাদের ভাইকে হত্যা করেছেন, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন।
প্রিয় বন্ধুরা আমার, সাংবাদিকরা দেশ ও জাতির বিবেক। বৃহত্তর আন্দোলনের মাধ্যমে সাংবাদিকদের অধিকার, সাংবাদিকদের মর্যাদার লড়াই, ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প আমাদের সামনে আর কিছু নাই। আমরা জানি আজকে আমরা সকলেরই শত্রু, কারণ আমরা সত্যের কথা কথা বলি।